একজন দেবী আছেন যিনি কখনো রাজপ্রাসাদে নয়, বরং সাধারণ মানুষের ঘরে পূজিত হন, কোটি ভক্তের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন। জানেন তিনি কে? তিনি Maa Santoshi. কথিত আছেন Maa Santoshi হলেন শ্রী গণেশের কন্যা। এক সময় এক দরিদ্র নারী সংসারের কষ্টে ভগবান গণেশের কাছে প্রার্থনা করলেন, হে ভগবান, আমাকে সন্তুষ্টি দাও। তখনই দেবী সন্তোষীর আবির্ভাব ঘটে। তিনি ভক্তকে আশীর্বাদ করে বললেন, যে ভক্ত প্রতি শুক্রবার উপবাস করে আমার ব্রত পালন করবে, তার জীবনে দুঃখ কষ্ট দূর হবে, সুখ সমৃদ্ধি আর শান্তি তার ঘরে আসবে। এই ব্রতে ঝাল টক একেবারেই নিষিদ্ধ, কারণ ভক্ত যেন নিজের লোভ, ক্রোধ আর অধৈর্যকে দমন করতে শেখে। সেজন্যই Maa Santoshi হলেন সন্তোষের দেবী, যিনি ভক্তকে শেখান আসল সম্পদ হল সন্তুষ্টি। আপনি কি বিশ্বাস করেন ভক্তির শক্তি মানুষের ভাগ্য পাল্টাতে পারে? যদি বিশ্বাস করেন তবে কমেন্টে লিখুন জয় মা সন্তোষী, আর ভিডিওটি শেয়ার করুন এবং রহস্যময় কাহিনী জানতে মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।